আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে traxyl 500 mg। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউতে থাকছে এর নির্দেশনা, কি কি রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, মাত্রা ও সেবনবিধি, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, traxyl 500 mg এর জেনেরিক হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড BP 500 mg। প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান নবিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি ক্যাপসুলের বাজারে খুচরা মূল্য হচ্ছে 25 টাকা। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনায় মূলত রক্তক্ষরণ, পরিপাক নালী সম্বন্ধীয় রক্তক্ষরণ, লিউকোমোনিয়াজনিত রক্তক্ষরণ, লিভার সিরোসিস ও হ্যামোফিলিয়া, থ্রম্বোসাইটোপেনিক পারপুরা, থ্রম্বোলাইটিক চিকিৎসা এবং ট্রান্সফিউশনকালীন সময়ে দুর্ঘটনাজনিত রক্তক্ষরণের নিবারক ও চিকিৎসা হিসেবে এটি ব্যবহৃত হয়। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 500 থেকে 1000 মিলিগ্রাম দৈনিক তিনবার, শিরাপথে বা মাংসপেশিতে দৈনিক 5 মিলিগ্রাম। এছাড়া ডাক্তারের পরামর্শে এটি গ্রহণ করতে হবে। প্রতিনির্দেশনা: সংবেদনশীল প্রক্রিয়া হয় এমন জানা রোগীকে অসুখজনিত ধমনী ও শিরার রক্ত জমাট অবস্থায় অভ্যন্তরীণ রক্তক্ষরণ ও জটিল কিডনির অসুখে এটি দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: Traxyl সাধারণত সুসহনীয়, কদাচিৎ ভাব, অবসাদ ভাব, চোখে যন্ত্রণা, নাক বন্ধ হয়ে যাওয়া, চুলকানি, ত্বক লাল ও ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে যেহেতু ট্রানেক্সামিক অ্যাসিড গর্ভফুল ভেদ করে কিনা তা এবং গর্ভস্থ বাচ্চার উপর কোনো বিরূপ প্রভাব ফেলে কিনা তা জানা যায়নি, সেহেতু জানা বা অনুমোদিত গর্ভাবস্থার ক্ষেত্রে ট্রানেক্সামিক অ্যাসিড ব্যবহার করা উচিত নয়। ট্রানেক্সামিক অ্যাসিড মায়ের দুধে মায়ের রক্তের তুলনায় প্রায় 100 ভাগের 1 ভাগ ঘনত্ব উপস্থিত থাকে। তাই এই ওষুধটি অবশ্যই গ্রহণ করার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, ট্রানেক্সামিক অ্যাসিড অর্থাৎ Traxyl সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।